বাঁকুড়া জেলার সিমলাপাল থানার অন্তর্গত খড়িকা গ্রাম। এখানেই মারণব্যাধি ব্রেন টিউমারের সঙ্গে প্রতিদিন লড়াই চালিয়ে যাচ্ছেন ভৈরব মাহাতো। চিকিৎসাজনিত চরম আর্থিক সংকটে যখন তার পরিবার প্রায় দিশেহারা, ঠিক সেই সময় মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত সামনে এলো। ভৈরব মাহাতোর জন্য সাহায্যের আবেদন জানিয়ে পিস নিউজ বাংলাতে সম্প্রচারিত মানবিক সংবাদ নজরে আসে সিমলাপালের বাসিন্দা মহিম মোল্লা। মহিম মোল্লা নিজের সন্তান ভুগছিল গুরুতর লিভারের রোগে। ছেলেকে বাঁচানোর জন্য মানুষের কাছে হাত পেতেছিলেন তিনি, কিন্তু সমস্ত চেষ্টা সত্ত্বেও সেই শিশুটিকে আর বাঁচানো যায়নি। সন্তানহারা বাবার গভীর শোকের মাঝেও পরিবার নেয় এক বিরল মানবিক সিদ্ধান্ত। ছেলের চিকিৎসার জন্য সংগৃহীত অর্থ গরিব ও অসুস্থ মানুষের চিকিৎসার কাজে তুলে দেওয়া হবে। আজ সেই সিদ্ধান্ত অনুযায়ী খড়িকা গ্রামে ভৈরব মাহাতোর বাড়িতে এসে তার স্ত্রীর হাতে তুলে দেওয়া হয় আর্থিক সহায়তা। মোল্লা বলেন, আমার ছেলেটাকে আমি বাঁচাতে পারিনি, কিন্তু ওর চিকিৎসার জন্য যে টাকা মানুষ বিশ্বাস করে দিয়েছিল, সেই টাকা যদি আরেকটা প্রাণ বাঁচাতে কাজে লাগে, তাতেই আমার ছেলের আত্মা শান্তি পাবে। আমার দুঃখ যেন আর কোনো বাবার জীবনে না আসে, এইটুকুই চাই।
ছিলাম এখানে ওই কিছুদিন আগে আমি আমার ছেলের নামে ওই 70-80 জন মিলে আমরা কিছু টাকা কালেকশন করেছিলাম। আমার ছেলের একটা খুব বড় রোগ হয়েছিল, তো সেই রোগটার জন্য সাকসেস পাওয়ার জন্য আমরা ওই কালেকশানটা করেছিলাম। তো সেইটা আমরা সাকসেস হতে পারিনি। তো সেই টাকা থেকে আমাদের এই সিমলাপাল থানার খড়িকা গ্রামে আমরা এসে ওই টাকা থেকে 20,000 টাকা এনাদেরকে সাহায্য করলাম। কে বলবো, আপনারাও সকলে এগিয়ে আসুন, কারণ আপনারা না এগিয়ে আসলে এই পরিবারগুলো ঠিকঠাকভাবে সমাজে চলতে পারবে না। আপনারাও সাহায্য করুন। আগেও আমরা দিয়েছি, আরও 4-5 জায়গায় দিয়েছি। মহেশপুরে দিয়েছি, তো রোড চন্দ্রকোনার মহেশপুর, রাঙামাটি, তারপর ছাতনায় দিয়েছি, তারপর আরও জামশুলিতে দিয়েছি, বগডবরায় দিয়েছি। আরও আমাদের আগামী পরশু একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেখানেও যাব। সেখানেও গিয়ে আমাদের সামর্থ্য মতো আমরা সাহায্য করব। আমাদের যে সকলেই ছিল তার মধ্যে কিছু লোক যাবে, এতটা সবাই যাওয়া সম্ভব নয়, তাই দু পাঁচজন আমরা যেয়ে দিয়ে আসবো। ওইখানেও যে খবরটা পেয়েছি ওটাও খুবই মানে গুরুত্বপূর্ণ। একজন পেশেন্ট আছে, খুবই অবস্থা খারাপ তারও, সেখানে গিয়ে আমরা সাহায্য করব। আজকে এখানে এসে দেখলাম এটাও মানে কী বলবো, কিছু বলতে পারছি না আমি, এমন অবস্থা। এনারা চিকিৎসা করাতে গিয়ে সমস্ত কিছু যা ছিল বন্ধক দিয়ে, তারপর ঋণ ধার করে এত দূর এগাতে পেরেছে, আর পারছে না এনারা। তো তার জন্য সকলকে বলবো, তো আপনারাও কিছু কিছু দিয়ে এই পরিবারটির পাশে দাঁড়ান, নাহলে এনারা ঠিকঠাকভাবে আর চলতে পারবে না। এনাদের থেকে যতটা করার এনারা করেছে, আর আমরা আজকে এসে এখানে 20,000 টাকা এনাদেরকে সাহায্য করলাম, কিন্তু এই টাকাতে এদের কিচ্ছু হবে না। এখনও এসে বুঝতে পারলাম যে এখনও অনেক লাগবে, কোনো ঠিক নেই কত টাকা খরচা হবে না হবে।
আপনার নাম?
আমার নাম মহিম মোল্লা, আমি মাহির মোল্লার বাবা।
এক সন্তানহারা বাবার চোখের জল আজ রূপ নিল আরেক পরিবারের বাঁচার আশায়। এই ঘটনাই আবার প্রমাণ করলো মানুষ মানুষের পাশে দাঁড়ালেই মানবিকতা বেঁচে থাকে। বাঁকুড়া সিমলাপাল থেকে জয় দত্তের report, Peace News Bangla.
Mahim দা আমার স্বামীর চিকিৎসার জন্য তার বাচ্চার জন্য যে টাকা কালেক্ট করেছিল তারা 70-80 জন মিলে যে একটা টিম ছিল, তার থেকে আমাকে 20,000 টাকা আমার স্বামীর চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি চাই আপনারাও আপনাদের যথাসাধ্য মতন সাহায্যের হাত বাড়িয়ে দিন আমার স্বামীর চিকিৎসার জন্য।
আপনার নাম?
সঙ্গীতা মাহাতো।
আপনার স্বামীর নাম?
ভৈরব মাহাতো।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।